কম মশলায় ঝামেলা ছাড়া সহজে কিভাবে চিকেন রেজালা বানানো যায় আজ সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে এতটাই মজার যে যে কেউ পছন্দ করবে। আসসালামু আলাইকুম, welcome back to Ritali cooking. Chicken rejala তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি মুরগির মাংস নিয়েছি। আমি ব্রয়লার মুরগি রেগুলার পিচ করে নিয়েছি, আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই নিতে পারবেন। চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার তেল। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন এর মধ্যে দুটো এলাচ, দু টুকরো দারুচিনি, আরও দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার গরম মশলাগুলোকে তেলের মধ্যে হালকা ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুটা নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। এখন আদা রসুনগুলোকে এর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1.5 চা চামচ জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাগুলোকে নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তেলটা উপরে উঠে আসবে। এ পর্যায়ে কেটে ধুয়ে রাখা মুরগিগুলো দিয়ে দেব। মশলার সাথে মাংসগুলোকে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লো করে 7 থেকে 8 মিনিট রান্না করব, মাংস থেকে পানি বের হওয়া পর্যন্ত। এবার ঢাকনাটা খুলে নেড়েচেড়ে কষিয়ে নেব। আমি এখানে ব্রয়লার মুরগি নিয়েছি, তাই কোনো এক্সট্রা পানি ব্যবহার করছি না। আমি আবার ঢাকনা দিয়ে দিচ্ছি এবং মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই ফাঁকে একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা বাটিতে 1/4 কাপ টক দই, 1/4 কাপ পেঁয়াজ বেরেস্তা, 7 থেকে 8টা কাজু বাদাম দিয়ে ব্লেন্ড করে একটা মিক্সচার তৈরি করে নিয়েছি। মাংসটা সিদ্ধ হয়েছে কিনা অফ ক্যামেরা চেক করে নিয়েছি। এবার মাংসের মধ্যে ব্লেন্ড করে রাখা মিক্সচার দিয়ে দেব। মিক্সচারের সাথে মাংসগুলো নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ, কিছু কিশমিশ এবং 2-3টা আলু বোখারা। আলু বোখারাটা একদমই অপশনাল। এরপর নেড়ে চেড়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। এই পর্যায়ে রেজালার গ্রেভিটার জন্য আমি আগে থেকে জাল করে রাখা 1 কাপ গরুর দুধ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। এবার একসঙ্গে সবগুলোকে ভালো মতো মিশিয়ে রান্না করব 10 মিনিটের মতো। মাঝে মাঝে নেড়ে চেড়ে নেব যাতে তলায় পোড়া না লাগে। যখন গ্রেভিটার উপরে তেল উঠে আসবে এবং ঘন হয়ে আসবে তখন বুঝতে হবে চিকেন রেজালা হয়ে গেছে। এবার একটা সার্ভিং বলে ঢেলে নিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এটা খেতে ভীষণ ভালো। পোলাও, সাদা ভাত, ফ্রাইড রাইস, নান যে কোনোটার সাথে পরিবেশন করতে পারবেন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।